তো দেখো বন্ধুরা, মাথায় খোপা বেঁধে চলে এসেছি, ঝুঁটি বেঁধে। এই মাত্র সব কাজ সারলাম, স্নান করলাম, আর এখন ছাদে এসেছি। ওই দেখো তোমাদের বলছিলাম না সকালে, দেখো আমাদের সেই খাটের তোষকটা দেওয়া হয়েছে, এখানে বালিশ দেওয়া হয়েছে, এগুলো সব এখন তুলতে এসেছি। ওই তোষকটা পারবো না, তোমাদের দাদা তুলবে, আর আমি এক এক করে বালিশ মাদুর এগুলো সব তুলবো। হাঁপিয়ে গেছি সব কাজ সেরে। কতদিন পর যে ছাদে এসেছি আজকে সকালবেলা যখন এসেছি দিতে, মানে আসার সময়ই হয় না। আগে তাও বিকেলবেলা করে মাঝে মধ্যেই ছাদে আসতাম। তোমরা সে ভ্লগ দেখো, মানে যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা জানো আমি কোথাও যেতে পারি না বলে ছাদেই বিকেলবেলা আসি একটু। এই কটা মাস একদমই সময় পাচ্ছি না, এত কাজের প্রেশার যাচ্ছে। তো এই যে, আর ওয়েদারটা কি ভালো লাগছে, রোদ উঠেছে, হালকা হালকা মেঘলাও রয়েছে, বেশ ভালো লাগছে। আকাশটা দেখে সত্যিই মনে হচ্ছে মা দুর্গা আসছে। আর মা দুর্গা সত্যি এবছরটা কেমন যেন, কিছু বলার নেই। আর সমাজে যে যে পরিমাণে মানে প্রতিনিয়ত মানুষের অত্যাচার চলছে, মানুষের খারাপ কাজকর্ম চলছে, সমাজ আর আমাদের ভালো নেই। তো চলো এখন ছাদে এসেছি, বালিশ তুলবো। টাটা।